আজকে চলে যাচ্ছিলাম ননদের ছেলের বিয়ে। ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম, এডিট করতে পারিনি বলে পোস্ট করতে পারিনি বন্ধুরা, তো সকলকেই বলছি। এটা হলো কি আমার এক ননদের ছেলের বিয়ে। তো ননদের ছেলের বিয়েতে আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম। সকাল সকাল বলতে সকালের নিয়মগুলো কিছু দেখতে পারিনি, কারণ বাড়িতেও কাজ ছিল, তো যার জন্য একটু লেটেই গেছি। যাই হোক, তো এখন আমরা বেরিয়ে চলেও এসেছি। বরযাত্রী বাসে করে বরযাত্রী এসেছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছিলে। যাই হোক, এবার আমরা তত্ত্ব নিয়ে সব বাড়ির দিকে যাচ্ছি। মেয়েদের বাড়ির নিজস্ব বাড়িতে বিয়ে হয়নি, হয়েছে ফ্ল্যাটে। তো লজে চলে যাচ্ছি আমরা সবাই মিলে। এই যে হাঁটছে সবাই তত্ত্ব নিয়ে। তো রোড থেকে একটু ভেতরে, কিন্তু তবুও খুবই সুন্দর। এই যে আমরা পৌঁছে গেছি বিয়ের গেট, এবার আমরা ঢুকে যাচ্ছি ভেতরে। আমরা যাওয়ার আগেই গোধূলি লগ্নে বিয়ে ছিল, আমরা পৌঁছানোর আগেই ওখানে বিয়ের সব শুরু হয়ে গেছিলো। এখানে দেখো স্টল, খাবারের স্টল, আর এখানে যে বিয়ের নিয়ম চলছে। এই এখানে বিয়ের পর্ব চলছে। আমরা চলে যাচ্ছি ওপরে, ওখানে পরে আসছি। অলরেডি এখানে এখন সিঁদুরদান চলছে। এবার আবার তত্ত্ব দিয়ে ভেতরটা দেখে উপরে গেছিলাম, এবার চলে যাচ্ছি নিচের দিকে। তত্ত্বর ঘরেই আবার যাচ্ছি, কারণ অনেক তত্ত্ব বাকি ছিল, ওগুলোকে পৌঁছে দিতে যাচ্ছি। এই যে তত্ত্বের ঘরে চলে এসেছি। তত্ত্বগুলো সব দেখো রাখা হচ্ছে এখানটায়, গুছিয়ে রাখা হচ্ছে তত্ত্বগুলোকে। একে একে তত্ত্বগুলোকে সবাই দিয়ে এলাম। মেয়ের বাবা সব রেডি করে গুছিয়ে সাজিয়ে রাখছিল। এই যে তত্ত্বের ডালা এই ঘরে রাখা হয়েছিল।
এবার আমরা বাইরের দিকে চলে যাব, বিয়ের ওখানটায় যাবো। বাইরে একটু ফটো, সবাই ডাকছিল ফটো তুলতে, তো যাই হোক তাড়াতাড়ি করে এখানে গিয়ে দুটো ফটো তুলে বেরিয়ে যাবো নিচের দিকে, কারণ বিয়েটাও দেখতে হবে। তো আমরা নিচে চলে এসেছি। এই এখানে বিয়ের নিয়ম প্রায় হয়ে গেছিলো, এবার সাত পাক ঘুরবে। সাত পাকটা দেখার জন্য সবাই নিচে চলে এলাম। আমি হেঁটে হেঁটে ক্যামেরাটা নিয়ে আসছিলাম বলেই এরকম ছবিটা কাঁপছিল, কী করবো কিছু করার নেই। সাত পাক ঘুরছে, এই হলো গিয়ে বউ, আমাদের ছেলের বউ। আমরা হলাম মামি শাশুড়ি। আর পেছনে আমাদের ছেলেও ঘুরছে। দেখো এখানে ওর পাঞ্জাবিটা যে পরেছে শেরওয়ানিটা, এটা কিন্তু ইউনিক। এখন এগুলো খুব উঠেছে কালার ম্যাচিং করে করে, আগে কিন্তু এগুলো খুব একটা ছিল না, ভালোই লাগে দেখতেও, ভালোই লাগে এটা। এবার আমরা চলে এসেছি ওখানে, বিয়ে কমপ্লিট, আমরা দেখিনি কারণ ভীষণ গরম লাগছিল, এতটা হেঁটে এসেছি। তো আমরা এসে এবার ফটো তুলছিলাম, সবাই ফটো তুলছিলাম আমাদের মেয়েদের নিয়ে। তারপরে যে আমার যা আমার সঙ্গে রয়েছে, এটা হলো আমার এক যা। দিয়ে আমার শাশুড়ি মা পেছনে দাঁড়িয়েছিল আমার।
এবার আমার ছিল আগের দিন পরের দিন উপোস, তো আমি তো সেরকম কিছু খাবো না, তাই শুধু মিষ্টি আইসক্রিমই খাচ্ছিলাম। সবাই খেয়ে খাচ্ছিলো, খাওয়ার ওখানে এবার চলে যাবো। যাই হোক, আমরা চলে এসেছি। এবার এটা হলো গিয়ে আমার খাওয়া দাওয়ার জায়গা। এবার আমরা খাওয়া দাওয়ার থেকে চলে যাই। এটা হচ্ছে রিসেপশনের সাজ। তো রিসেপশনে আমি এরকম সেজেছিলাম, লেহেঙ্গা পরেছিলাম, এরকম হেয়ার স্টাইল করেছিলাম। আর আমার বর পরেছিল সাদা শার্ট, জিন্স। তো আমার সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। সাজগোজ কিন্তু আমি একাই করি, আমি কিন্তু কোথাও সাজি না, কারণ আমি নিজেই সাজতে পারি, বিউটিশিয়ান কম বেশি জানি, তো আমি একা নিজেই সেজেছি। আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, এক মাস আগের, আজকে আমি পোস্ট করছি। খেতে যাই হোক, খেতে গিয়ে আবার চলে এসেছি, কারণ একটু নাচানাচি হবে না সেটা কীরকম লাগে।
ভিডিও করছি। রিলস করবো তো, এটা করে নাও। এটা করে নি, তারপর রিলস করো।
তো আমরা দুই যা মিলে একটু ভিডিও ভিডিও করে নিয়ে এবার চলে যাবো ডান্স করতে। সবাই নাচছে শুনে তো আমাদের ভীষণ নাচতে ইচ্ছা করছে। তো এবার চলে যাবো। এখানে আমরা একটু শর্ট ভিডিও করছিলাম।
হয়ে গেল না, করিনি তো আমি বলছি প্র্যাকটিস করছি।
দুজনে মিলে কর।
দাঁড়াও, এটা করে ছেড়ে দিই, তুমি ইয়েতে করে দাও না, ফেসবুকেও করো।
আমি ভিডিও করলাম।
হয়েছে, দাও।
বাবু তুই তো খুব ভালো ছিল। হ্যাঁ।
এসেছি বা ঘরের মধ্যে, এখানে দিয়ে আমার জায়ের ছেলে, আমাদের এক নাতি যে ঘুরে বেড়াচ্ছিল বাচ্চাটা। হ্যাঁ, এবার আমরা চলে যাচ্ছি ওদের যে ঘর সাজিয়েছে ফুলশয্যার খাট, সেই খাট এই যে এখনও খাট কমপ্লিট হয়নি সাজানো, যেহেতু খাট কমপ্লিট হয়নি সাজানো, তাই আমরা আবার চলে এলাম যেখানে বউকে সাজাবে সেখানে। তারপর চলে এলাম নাচ, এখানে জোরদার নাচ হচ্ছিল, আমরা সবাই খুব নাচছিলাম সবাই মিলে। মানে বিয়ে বাড়িতে গিয়ে আমি নাচবো না সেটা তো হতে পারে না, কারণ বিয়ে বাড়ি গেছি নাচতে তো হবে। কারণ নাচটা আমার ভীষণ ভালো লাগে, যে কোনো অনুষ্ঠানে নাচ না হলে ভালো লাগে না। তো আমরা এই সব মেয়েরা মিলে নাচছিলাম, আমার এক ননদের বর, এই যে আমার বড় নাচছিল পাশে বৌদির সঙ্গে, বৌদির যা। তো এরকম সবাই ভীষণ মজা করছিলাম, ভীষণ আনন্দ করছিলাম, দারুণ এখানে যা নাচ হচ্ছিল যে কি বলবো, যে যেমন পেরেছি আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। সত্যি কথা বলতে অনেকদিন পরে এত সুন্দর সবাই মিলে একসাথে আনন্দ করলাম। তো দেখো বিশাল নাচছি আমরা দুজন মিলে। তো আমাদের সম্পর্কে এক জামাই ছিল পাশে, যেন আমার এক যা নাচছিল না, তার যতই হোক জামাইয়ের সামনে নাচলে কি ভাববে জামাই, এর জন্য আর নাচলো না, আমরাই নিজেরাই নেচে নিচ্ছি। এদিকে আবার আমাদের সব বোনের মেয়েরা নাচছিল, আমাদের মেয়েরা।
এবার বসে পড়েছি আমরা খেতে, এই যে এখানে খেতে। তো একদম রাত তখন প্রায় 12:30টার উপরে হয়ে গেছে, তখনও প্রচণ্ড ভিড়, কারণ প্রচুর লোকের আয়োজন, প্রায় 1000 লোক। প্যান্ডেলও ভীষণ বড়, খাওয়ার জায়গাও খুব বড় ছিল। তো এই যে বসে পড়েছি আমরা সবাই খেতে। এখানে আর একটা জিনিস দেখেছি, সেটা হলো গিয়ে কি বলবো, এই যে দেখো, এই যে ক্যাটারিংয়ের সব থালা দিয়ে গেল। আর এইখানে দিয়ে দিয়েছে দেখো কেমন মেনু কার্ডটা, ব্যাংকের চেকবুকের মতন, এই যে বাপ্পা ও কোয়েল। তো এখানে দেখো আমাদের দিয়ে গেছে প্লেট, মা প্লেট খুলে নিয়েছে, আমি এখন ভিডিও করছিলাম বলে আমার প্লেটটা খোলা হয়নি। তো এবার প্লেট খুলে নিয়েছি, দিয়ে যাবে এক্ষুনি কাটলেট। তো কাটলেট নিয়ে আসছে, দেখো কাটলেট দিয়েও গেছে। এবার আমরা কাটলেট খেতে শুরু করে দিয়েছি। আমার বর আর আমি পাশাপাশি বসেছি, আর এই পাশে বসেছে আমার শাশুড়ি মা। আর খাবারগুলো দারুণ হয়েছিল, রান্নাটাও দারুণ হয়েছিল, খুব সুন্দর করেছে। খুব টেস্টি করেছিল খাবারটা সত্যি। দেখো বন্ধুরা, সব কিছু তো আর শেয়ার।